শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঝিনাইদহে মন্দিরের নিরাপত্তায় সতর্ক অবস্থানে র‍্যাব ছয়। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শারদীয় দুর্গাপুজো ঘিরে ঝিনাইদহ জেলায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাব ছয়। উৎসব মুখর পরিবেশে পূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে জেলার বিভিন্ন পূজা মণ্ডপ ও মন্দিরে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের হামদহ, বারোয়ারি, জোড়াপুকুর ও পাগলাকানাই মন্দির সহ একাধিক পূজা মণ্ডপ পরিদর্শন করেন র‍্যাব ছয় সদস্যরা। এ সময় র‍্যাব ছয়ের company commander major Naim Ahmed সাংবাদিকদের জানান, ধর্মীয় উৎসব কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য তারা সতর্ক অবস্থানে রয়েছেন।
পরিকল্পনায় আমরা আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় পূজাকালীন সময়ে
পূজা মণ্ডপে আগত ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে সম্মিলিতভাবে কাজ করছে র‍্যাব ছয়। ইতিমধ্যে সাদা পোশাকের পাশাপাশি সশস্ত্র টহল বৃদ্ধি করা হয়েছে এবং প্রতিটি পূজা মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে নজরদারিতে রাখা হয়েছে। তিনি আরও বলেন, শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, পূজা মণ্ডপ ঘিরে নিরাপদ পরিবেশ বজায় রাখতে স্থানীয় জনগণকেও সতর্ক থাকতে হবে। তাদের সহযোগিতায় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা সহজ হবে।
সমগ্র Bangladesh জুড়েই সনাতন ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা পালিত হচ্ছে। তো এই পূজাকে কেন্দ্র করে দেশের কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এই পূজাকে কেন্দ্র করে কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না না পারে, সেজন্য র‍্যাব শুরু থেকেই সতর্ক অবস্থানে অবস্থান গ্রহণ করছে। ডিজি র‍্যাব মহোদয়ের নির্দেশনায় এবং অধিনায়ক র‍্যাব ছয়ের পরিকল্পনায় আমরা আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় পূজাকালীন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করেছি। প্রত্যেকটা উপজেলায় চারজন করে, মিনিমাম চারজন করে আমাদের সাদা পোশাকে এফএস নিয়োজিত রয়েছে। আমরা যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের ঘটনা ঘটুক, আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে আমরা সেগুলো পাচ্ছি এবং সে অনুযায়ী পদক্ষেপ নিচ্ছি। এখানে আসলে মেনশন করতে চাই, এখানে আমরা যে শুধু আমরাই যে সব কিছু করছি একা একা বিষয়টা তা নয়। আমরা আমাদের ঝিনাইদহের যে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে তাদের সাথে সমন্বয় করেই সব কাজ করছি। যেমন এখানে সেনাবাহিনীর ডেপ্লয়েড রয়েছে, পুলিশ, বিজিবি, আনসার এবং ইভেনকি আমরা এখানে জেলা প্রশাসনের সাথেও, ডিসি মহোদয়ের সাথেও আমরা মানে কন্টিনিউয়াস আমরা যোগাযোগ রাখছি এবং যে কোনো ধরনের পরিস্থিতি আসুক আমরা সেটা সবাই মিলেই তা মোকাবেলা করছি। তো পরিশেষে আপনাদের মাধ্যমে আমার দায়িত্বপূর্ণ এলাকার প্রত্যেক নাগরিকের কাছে এই বার্তাটাই পৌঁছাতে চাই যে যে কোনো পরিস্থিতিতেই আপনারা র্যাবের উপরে আস্থা রাখুন। আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে আপনাদের পাশে সবসময় ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।
জেলার বিভিন্ন মন্দির পরিদর্শনকালে পূজার আয়োজনকারীরাও র্যাবের এ পদক্ষেপকে স্বাগত জানান এবং নির্ভয়ে পূজা উদযাপনে আশ্বস্ত হন। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.